আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ঘটনা। ঘটনাটা হচ্ছে ইংল্যান্ডে বর্তমানে যে কি পরিমাণ যে বাইক যে চুরি হয়, মানে আপনাদের মানে কিভাবে বলবো। তো আজকের ভিডিওতে আমার এক বড় ভাইয়ের সাথে একটা ঘটনা ঘটছিল। ওনার বাইকটা চুরি করার জন্য অনেক চেষ্টা করছিল চোররা। তো এই বিষয় নিয়ে কথা বলবো। তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ফুড ডেলিভারিতে বাইরে ছিলাম সারাদিন, যেহেতু এখন বর্তমানে অনেক একটা খারাপ একটা অবস্থা, মানে আগের মতো যে ডেলিভারির যে বিজিটা এইটা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে মানে শান্তি মতো যে একটা কাজ করব, একটু যে কাজ করব শান্তি মতে, এইটারও মানে অবস্থা খুবই খারাপ। Because আপনারা জানেন, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন জানেন যে চুরির যে একটা অবস্থা প্রতিনিয়ত বাড়তেছে। আর আমি যে এরিয়াতে কাজ করতেছি, মানে আপনারা যা মানে বিশ্বাস করবেন না, প্রতিনিয়ত বাইক কিন্তু চুরি হইতেছে। যারা ফুড ডেলিভারি করে, বিশেষ করে স্কুটার দিয়ে, তাদের কিন্তু অনেক কষ্ট। আগে কিন্তু আপনার যারা নর্মালি যে ইলেকট্রিক সাইকেলগুলো ছিল ওইগুলো চুরি হইতো, কিন্তু এখন যত দিন যাইতেছে তত কিন্তু আপনার যারা স্কুটার দিয়ে কাজ করে, মোটরসাইকেল দিয়ে কাজ করে, তাদের কিন্তু চুরি হইতেছে প্রতিনিয়ত। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আমি আপনাদের জন্য কিছু কিছু বিষয় নিয়ে কথা বলি। আসলে আমাদের কিন্তু বাংলাদেশে যারা আছে তাদের কিন্তু অনেকের কিন্তু আইডিয়া নেই যে বর্তমানে যে কী একটা পরিস্থিতি, কী একটা অবস্থা। আসলে মানে আমরা কিন্তু আসি উন্নত জীবনের জন্য, উন্নত লাইফের জন্য, উন্নত সব কিছু পাওয়ার জন্য, যে আমাদের সেফটি, আমাদের সব কিছু ঠিক থাকবে। কিন্তু না, আপনার ইউকেতে কিছু কিছু এমন এমন এরিয়া আছে যেগুলো মানে বর্তমানে একদম আউট অফ কন্ট্রোল। এখন বলবেন যে কীভাবে? দেখেন, আমি ডেলিভারিতে বাইরে ছিলাম, আমি সকালে 10টার সময় বাইরে ছিলাম, সারাদিন কাজ করছি, একটার পর একটা অর্ডার দিছি, এবং বিকালে যখন কাজে বাইরে ছিলাম তখন হচ্ছে আপনার সন্ধ্যা 7টা বাজছিল। তখন হঠাৎ করে আমার এক বড় ভাই কল দিয়ে বলতেছে, ভাই আমার তো চোরে অ্যাটাক করছে। ওনারে 5জন চোর মানে অ্যাটাক করছে। এখন বুঝেন, 5জন চোর একসাথে অ্যাটাক করছে। তো উনি অনেক কষ্ট কইরা মানে খুব স্পিডে আসছে, আসার পর একটা বাসার সামনে ওনার স্কুটার রাখছে। রাখার পর উনি কি করছে, এই যে একটা লক বলছিলাম না আপনাদেরকে, যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত, এটা ইজি ব্লক বলে, এটা আপনি কিন্তু কিকের মাধ্যমে কিন্তু লক করতে পারবেন। এটা যদি লক করেন, চোরে ওই মানে স্কুটারটা নেওয়া অনেক অনেক কষ্ট আছে, মানে সম্পূর্ণ লকটা ওরা ওপেন করতে হইব, কারণ অনেক ডিফিকাল্ট। তো এই লকটা আমিও ইউজ করি এই যে চোরের হাত থেকে বাঁচার জন্য। তো উনি যে কী করছে, বাসার মধ্যে নক দিছে, নক দেওয়ার পর যে বলতেছে এরকম এরকম আমার চোরে অ্যাটাক করছে। তো ওরা সবাই বাইরে এসে বাসা থেকে অনেকে হেল্প করছে। পাশাপাশি হচ্ছে 4জন স্কুটার নিয়েছিল অ্যাটাক যে করছিল। তারপর হচ্ছে একজন পুলিশকে কল দিছে, একটা মেয়ে ছিল, মানে অনেক উপকার করছে ভাই। আসলে সব মানুষ যে খারাপ থাকে এমনটা না, তো ওনারা উপকার করছে। আমরা যারা রাইডার আছে, ডেলিভারি রাইডার, তো আমরা সবাই যে যেখানে ছিল সবাই কাজ রাইখে আমরা আসছি যে আমরা দেখতে হবে যে কী ঘটনা ঘটছে। আর এরকম যদি হয়, মানে আমাদের যদি ইউনিটি যদি ঠিক থাকে ভাই, মানে চোররা কিন্তু কাজ করতে অনেক কষ্ট আছে, কিন্তু মেইনলি হচ্ছে আমাদের ইউনিটি ঠিক নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সাথে সাথে পুলিশ আসছে। পুলিশ আসার পর সব কিছু আপনার দেখছে, ওনারা সিসিটিভি ফুটেজ নিছে, নেওয়ার পর হচ্ছে অলরেডি একজনকে অ্যারেস্ট করে ফেলছে ইতিমধ্যে। তো মানে পুলিশও অনেক হেল্প করছে, প্লাস হচ্ছে আরও যে অন্যান্য মানুষ যারা ছিল তারাও কিন্তু অনেক সহযোগিতা করছে। তো মানে এই যে বললাম না যে চুরির যে ঘটনা, এখন কিন্তু দিন দিন কিন্তু এরকম কিন্তু ইউকেতে চুরির হার কিন্তু বাড়তেছে, এখন কিন্তু আগের মতো আর অবস্থা নাই। তো আমি চিন্তা ভাবনা করলাম, আমি যেহেতু প্রতিনিয়ত ভিডিও মেক করি, আপনাদের সাথে আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। তো এই ছিল আর কি আজকের অভিজ্ঞতা। আমি জানি না, আপনারা কমেন্ট করে বলবেন যে আপনারা কি এর আগে কখনো কি চিন্তা ভাবনা করছিলেন? অনেকে কমেন্ট করতেন মাঝে মধ্যে, "ভাই, ইউকেতে কি স্কুটার চুরি হয়?" হ্যাঁ ভাই, ইউকেতেও স্কুটার চুরি হয়। এমন একটা অবস্থা, মানে এরা অ্যাটাক কইরা নিয়ে চলে যায় স্কুটার, মানে সরাসরি এসে আক্রমণ করে, সরাসরি আসার পর আক্রমণ কইরা আপনার কাছ থেকে স্কুটার নিয়ে যাবে। এমন না যে চুরি করতেছে, যে আপনি আপনার স্কুটারটা লক করে চলে গেছেন অর্ডার আনতে, চুরি করে নিয়ে নিছে, এমনটা না। ওরা আক্রমণ পরে, মানে আক্রমণ করার পর চায় যে স্কুটার নিয়ে যেতে, প্রতিনিয়ত স্টোলেন হইতেছে স্কুটার। তো যাই হোক, এই ছিল আজকে আমার অভিজ্ঞতা, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।